আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই, কিন্তু একজন ক্যান্সার রোগী সুস্থ হয়েছেন, আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। বিশেষ করে আমরা মাত্র এক মাস চিকিৎসা করেছি, আল্লাহর অশেষ রহমতে উনি নিজেকে বলছেন যে আমি সুস্থ। আমরা আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আপনার নাম?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান।
জি।
আপনার পিতার নাম?
আলতাব আলী।
আলতাব আলী।
জি।
আপনার মায়ের নাম?
আমার মায়ের নাম হলো লালমতি বেগম।
লালমতি বেগম।
জি।
আপনার গ্রামের বাড়ি?
আখাউড়া দুর্গাপুর গ্রাম,
আখাউড়া দুর্গাপুর গ্রাম, পৌরসভার এক নম্বর ওয়ার্ড, Post office Akhaura, থানা, জেলা, জেলা হলো ব্রাহ্মণবাড়িয়া বা বিবাড়িয়া।
পৌরসভা এক নম্বর ওয়ার্ড। জি। Akhaura. আখাউড়া, বিবাড়িয়া। জি জি।
তো আপনার প্রথম ডাক্তারের কাছে গেছিলেন কি সমস্যা নিয়ে এবং কিভাবে কি চিকিৎসা করেছেন এবং আমার কাছে কেন আসছেন এবং কি চিকিৎসা নিয়েছেন, একটু বিস্তারিত আপনি বলেন।
আমি প্রথম আমার শরীর অসুস্থ, আমি আমার ভাগ্নির ভাগ্নির হলে আমি ব্রাহ্মণবাড়িয়া গেছিলাম, গিয়ে চিকিৎসা করাইছি, পরীক্ষা করাইছি। পরীক্ষা করাইছি আমি আপনি কিডনি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে চিকিৎসা করে সেটা আমি পরীক্ষা করে আমি ওষুধ খাইছি পনেরো দিন। ওষুধ খাওয়ার পরে পনেরো দিন পরে যাওয়ার পরে দা উনি বলছে যে আমারে ডায়ালিসিস করার জন্য। তো আমি আমি তো ডায়ালিসিস করতে পারবো না, আমি এগুলা মানে অনেক পরিশ্রমের কাজ, আর ডায়ালিসিস রোগী বেশি দিন টিকেও না, কোনো কাজ হয় না। তখন আমার এই
টাকা পয়সার অনেক ব্যাপার স্যাপার।
আমি আমার এক ভাই ছিল, মানে সচিবালয়ে চাকরি করে।
আমার মামার সাথে আপনার কথা হয়েছে, রুহুল আমিন করে সচিবালয়ে চাকরি করে।
জি হ্যাঁ, উনি আমার বলছে আপনার কথা, হবিগঞ্জে আপনার আপনার ফার্মেসি আছে, হবিগঞ্জে ফার্মেসি আছে।
তারপরে ফেসবুকের মধ্যে পাওয়া গেছে।
তখন আমি এই উনি ঠিকানা লই আমার সাথে আমি ফোনে আলাপ করিয়া আমি সিরিয়াল লাগাইছি, লাগাই আমি হবিগঞ্জে গেছি। হবিগঞ্জে গেছি, আমি এক মাস ওষুধ খাইছি, আল্লাহর মধ্যে শুক্রিয়া আল্লাহর কাছে। আমি
আপনি আমার কাছে আসার আগে কোথায় কোথায় চিকিৎসা করছেন?
আমি ব্রাহ্মণের চিকিৎসা করেছি দুইবার,
হুম।
উনি আবার ঢাকাতে ই করছিল। আমরা আপনার সন্ধান পাওয়ার পরে আমরা বলছে যে হোমিও চিকিৎসা এলোপ্যাথি চিকিৎসা করলে নাকি বলে ভালো কাজ করে না পরে, ওই জন্য আমরা ব্রাহ্মণবাড়িয়ার চিকিৎসাতেই মনে করেন অফ করে সেটা। তারপরে আপনার যখন যোগাযোগ করতে পারছি তখন হবিগঞ্জ ওইখানে যাই, কিন্তু
এখন আপনারা আমার কদিন চিকিৎসা করেছেন?
আমি এক মাস।
এক মাস।
এক মাস চিকিৎসা করেছেন।
হুম।
জি
এখন কি আপনার শারীরিক যে সমস্যাগুলো আছে এগুলা কি আছে?
না, ইনশাল্লাহ আল্লাহর মধ্যে আমি
আল্লাহর রহমতের শারীরিক সমস্যাগুলো
সবচাইতে আশ্চর্যের বিষয় আল্লাহ রহমত আপনার উসিল্লা আমার মামা মানে বমি বদ্ধ হইতো না, তিন ডোজ ওষুধ খাওয়ার পরে কমপ্লিটলি বমি বদ্ধ হয়ে যায়।
আল্লাহ
তারপর দুই মাস ধরে একদম কোনো খাবার টাবার খাইতে পারতো না, তিন দিনের মধ্যে খাবারও স্বাভাবিক হয়ে গেছে। তো উসিল্লা আপনি আল্লাহ তাআলার ভালো মালিক, ইনশাল্লাহ আমরা মনে করি যে যে চার মাস কোর্স শেষ হইলে যদি হায়াত থাকে আমার মামা ইনশাল্লাহ কমপ্লিটলি সুস্থ হয়ে যাব।
আপনি আমার টাকা ছাড়া ওষুধ দিছিলেন।
জি, আমি বলছি যে
আমি এক মাসের ওষুধ খেলার পর ইনশাল্লাহ আমার সুস্থ শরীর
আমি বলছিলাম চার মাসে সুন্দরভাবে সুস্থ হবে,
ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ এক মাসে
কিন্তু আল্লাহ এক মাস
এক মাসে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে আমি ইনশাল্লাহ সুস্থ
যে লক্ষণ ছিল তার মনে করেন এইটি পার্সেন্টই ভালোর দিকে।
ইনশাল্লাহ। আমি টাকা নিয়েছিলাম, আমার টাকা ছাড়া আমার ওষুধ দিয়েছিলাম, পরে টাকা পাঠাইছি আমি।
আপ- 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 আপনি পরে টাকা পাঠাইছেন, আপনার সচিব সাহেব ফোন দিছিল।
জি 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 জি
তো বিশেষ করে আপনারা জানেন যে কিডনি রোগ ভালো হয় না, ডায়ালিসিস করতে হয়, সারা মরবার আগের দিন মধ্যে ডায়ালিসিস করে যেতে হয় এবং লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে হয়।
ডায়ালিসিস করতে হয়।
আর আল্লাহর রহমতে আপনারা এটা তো বেঁচে গেছে।
হ্যাঁ, আর আমরা ভয় পেয়ে গেছিলাম। আমার মামা খুবই সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির লোক, এত কিছু করার সামর্থ্য ওনার নাই।
জি।
তো বিশেষ করে আপনার দেশবাসীর উদ্দেশ্যে বলবো যে আপনারা জানেন ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এবং এইডস রোগ, এই চারটি রোগের কোনো চিকিৎসা নেই। আপনাদের দোয়ায় আল্লাহর রসের সমাধান আমি বলবো, আপনারা এখন যেমনিভাবে দেখতেছেন একজন কিডনি রোগী অন্য মাত্র এক মাসে সুস্থ, যেখানে ডাক্তাররা বলছেন ডায়ালিসিস করার জন্য, তারা ডায়ালিসিস না করে আমার কাছে চলে আসছেন এবং আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছেন। যেখানে বমি একেবারে বন্ধ হয় না ডাক্তারদের চিকিৎসা, আমাদের চিকিৎসায় মাত্র তিন দিনের ভিতরে বমিও বন্ধ হয়েছে, শারীরিক দুর্বলতা চলে গেছে, এখন উনি সুস্থ মানুষের মতো আছেন, কোনো ধরনের সমস্যা নেই ইনশাল্লাহ। আমি ওনাকে বলেছিলাম যে কিডনি পয়েন্ট যথাযথ ওয়ান পয়েন্টে আসবে এক চার মাস চিকিৎসা করার পরে, কিন্তু আল্লাহ রসুল মতে ওনার যে শারীরিক কন্ডিশন, আমরা ইনশাল্লাহ আশাবাদী যে ওনার কিডনি পয়েন্ট এখন টেস্ট করলে এক পয়েন্টে পাওয়া যাবে। আগামী মাসে আমরা ওনার কিডনি পয়েন্টও টেস্ট করব, টেস্ট করার পরে আপনাদের সামনে তুলে ধরবো। বিশেষ করে আপনার যে এখন যতটুকু দেখতে পাচ্ছেন যে আপনারা মনে করেন যে কিডনি রোগ এবং ক্যান্সার রোগ এবং এইডস রোগ, এগুলো হলো বিশ্বের শ্রেষ্ঠ রোগ হিসাবে প্রমাণিত এবং এগুলার চিকিৎসা নেই। সেইখানে আমরা বলবো যে আপনাদেরকে হাজার হাজার রোগী আপনারা ইউটিউব, ফেসবুক, গুগলে পাবেন। প্রায় সাড়ে চার হাজারের ঊর্ধ্বে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ আপনার আমার ইউটিউব, ফেসবুক, গুগল, টিকটকে আছে যারা সুস্থ হয়েছে। আপনারা যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। পাশাপাশি আপনাদের কনফিডেন্সের জন্য যে কোনো সময় আমাদের চেম্বারে আসুন। আপনারা যারা এক মাস, দুই মাস, তিন মাস চিকিৎসা করছে তাদের সাক্ষাৎকার নেন, দেখবেন আল্লাহর রসের সময় আপনাদেরও কনফিডেন্স জাগবে। এবং আপনাদেরকে নিয়ে আমরা সহযোদ্ধা হিসাবে আপনাদের সাথে আছি। আমরা প্রায় এখানে বিশ জন ডাক্তার আছি। আমরা সবাই মিলে চাই বাংলাদেশ না সারা বিশ্বকে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এবং এইডস রোগ থেকে মুক্তি দেওয়ার জন্য। সব ডাক্তারই যদি এই চিকিৎসাগুলো সুন্দরভাবে জানেন তাহলেই পৃথিবীটা এইসব রোগ থেকে মুক্তি পাবে, মানুষের লক্ষ লক্ষ টাকা নষ্ট করবে না, হবে না এবং মানুষ মৃত্যুবরণ করবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।